আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কখন থেকে বসে রয়েছেন এখানে? কখন থেকে বসে রয়েছেন?
এই মাগরিবের নামাজ পড়ে আসে, ও মসজিদে নামাজ পড়ে এখানে আসে
মাগরিবের নামাজ পড়ে। রাতের বেলা যে এখানে বসে রয়েছেন,
রাত্রি সাহায্যের জন্য বাবা।
বাসা কোথায় আপনার?
কলা বাগান
বলা বাগান। দেখে তো মনে হয় না যে আপনার অবস্থা এমন আর কি।
অবস্থা কি আর হয় বাবা, আল্লাহ রাখছে বাবা। এখন বয়স হয়ে গেছে, কোনো কর্ম করে খেতে পারি না, এই তো আছে। সবাইকে পরিষ্কার থাকছে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তো মুসল্লিদের সাথে উঠা বসা করি, এই জন্য বাবা একটু পরিষ্কার মানুষ, জামা কাপড় ভালো দেওয়া যায়, বুঝলেন তো?
বুঝছি।
তার কারণে ওই একটু ময়লা হয়ে মেয়ে তোমার না কাপড় কেনার মধ্যে জামা পরিষ্কার কিনতে তুমি আবার ময়লা দাও গায়ে দিচ্ছে কেন? আমি আবার যেখানে থাকি ওই বাড়িওয়ালা উনি ওই একটা দোকানে বলে দিচ্ছে কাপড় ধোলাই করে যে ওই মুরব্বীর যত কাপড় আছে, হ্যাঁ তুমি ধুয়ে দিবা, ওনার কাছ থেকে পয়সা নেবে না, পয়সা আমি দিই।
হুম।
ওই কাপড় কিনে উনি ওই দোকানে দিয়ে দেয়, ধুয়ে দেয়।
দেশের বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ঢাকা ডিস্ট্রিক্টের দোহার থানা।
দোহার থানা।
জি,
এখানে কে থাকেন?
এইখানে কলা বাগান থাকি।
তো মাগরিবের নামাজ পড়ে এসে কয় টাকা পাইছেন? সাহায্য
একশো টাকা হবে
ষাট সত্তর টাকা। আচ্ছা, গ্রামে যেমনি বলতেছে বুঝছেন,
না, পয়সা কি জানি তো।
আপনাকে কত টাকা দিলে আপনি বাসায় যাবেন এখন?
আমি বাসায় যাবো বাবা এগারোটার সময় যাবো আমি, আল্লাহ যতই হোক আল্লাহ যা রাতে আমি ওই এগারোটাতেই থাকি বই এখানে। কেন ওই এগারোটার সময় মানুষ আমার খাবার দাবার নিয়ে আসে আমার জন্য।
এখানে রেগুলার বসেন এখানে?
হ্যাঁ, ওই খাবার নিয়ে আসে, হ্যাঁ, আবার বাসায় নিয়ে যায় গাড়িতে করে খাওয়াইয়া আমার বাবা বাসায় পৌঁছায়। অনেক লোক আছে, হ্যাঁ, রাত্রে খাবার টাবারে অনেক লোকে এইখানে দেওয়া যায়, নাহলে বাসায় নিয়ে যায় খাওয়াইয়া গাড়ি নিয়ে যায়। ওই দশজনই আছে, এগারোটার থেকে আসে। এই
পরিবারে কে কে আছে আপনার?
আমরা দুজনই আমি। এই তো।
পরিবারের সন্তান নেই?
হ্যাঁ, সন্তান আছে, দুই ছেলে আছে বাবা, দুই ছেলে দুই মেয়ে।
সন্তান নেই আপনাদের?
ছেলে দেখে না তো বাবা, ছেলে ওখানে গাবতলি মিরপুরে দেখে না দেখে আমরা এখানে চলে আসছি।
দেখেন না।
ওই ছেলেদের বউরা অন্ন ঠিক মতো দেয় না, কিন্তু কাপড় চোপড় আমরা দিতে পারি না, কেউ দিয়ে আসে না, বুঝলি?
নানান চিকিৎসায় আমরা এখানে আছি। আমি এখানে বাসা ভাড়া দিই এক বাড়িতে ছয় হাজার টাকা, বুঝলেন নাকি? এক ভদ্রলোক আছে, উনি আমাকে ওনার বাড়িতে টাকা দিচ্ছে, বলছে যে খালি আপনি কারেন্ট বিল দিবেন আর গ্যাস বিলটা দিবেন, আর কিছু দেওয়া লাগবে না, আপনি এই একটা ঘর নিয়ে থাকবেন যতদিন বাইসে থাকে।
আর এই পাঁচশো টাকা দিয়ে আপনি খুশি হবেন?
পাঁচশো টাকা আল্লাহ দরবার খুশি, বা আমি কি খুশি হবো মনে? আল্লাহ রব্বুল আলামিন আমাদের যে শিশু করছে দুনিয়া দাঁড়িয়ে দিলে আমরা দেবে মন ভরবো না বাবা, পৃথিবী পুরো দিয়েও মন ভরবো না, আরো চাবো বাবা। আমরা লোভী মানুষ, লোভী মানুষ আমাদের।
মানুষ তো লোভী।
হ্যাঁ আমরা লোভী বাবা, লোভী বাবা।
নেন আঙ্কেল,
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ হায়াত করে দান করো, আল্লাহ জানে মালে ভালো রাখো, আল্লাহ আসমান তুমি ছায়া দিয়ে রাখো, আল্লাহ তোমার জমিনের উপরে থাকে, আল্লাহ তোমার আসমানের নিচে, তুমি আল্লাহ কবুল করো, আমিন।
দোয়া করবেন না
আলহামদুলিল্লাহ। আল্লাহ রাখবো, আল্লাহ হেফাজতে রাখবো। এই যে আপনার টাকা আমার রিজিক আছে, এই জন্য আল্লাহ আপনাকে পাঠাইছে।
ইনশাল্লাহ।
তাহলে আমি পাইলাম ষাট সত্তর টাকা, আপনার আই আমাকে দিলেন পাঁচশো টাকা, ওই ওপর আল্লাহ দেওয়ার মালিক। এমন
আপনি খুশি আছেন তো?
আল্লাহ খুশি, আমি খুশি,
না, আপনি খুশি তো?
আমি তো খুশি, আল্লাহ খুশি না? আমি মন ভরে গেছে না, হারা দিলে পাইলাম এই কয় টাকা, আর আপনি আপনি এখন দিলেন আমার পাঁচশো টাকা, তা আমি খুশি হবো না?
আপনি অন্ধকারের মধ্যে একা একা বসে আছেন তো রাতের বেলা?
এই টাকাটা দিয়ে, এই টাকাটা দিয়ে আপনার চাষিকে একটা কাপড় কিনে দেবো, যদি আল্লাহ বাঁচা রাখা পারে
ঠিক আছে,
একটা কাপড় কিনে দেবো, শাড়ি কাপড়। উনি আমাকে বলছে আজকে আমার একটা কাপড় দাও, আমি নামাজ পড়তে আমার একটু অসুবিধা হয়। তুমি বলছি দাও, আল্লাহ জীবনে আল্লাহ জীবন আল্লাহ কবুল করবো, আল্লাহ দেওয়ার মালিক।
হয়তো এই জন্যই আইসে, মানে আল্লাহ পাঠাইছে হয়তো,
হ্যাঁ পয়সা আমাকে একটা কাপড় কিনে দাও, পয়সা মোটা না পাতলা দেখে। উনি আবার ওই যে পদ্মাশীল মানুষ তো, কোরআন হাদিস পড়ে, উনি তো ওই হাফেজি লাইনের মানুষ ছিল, মাদ্রাসার লোক, বুঝলেন?
বুঝছি।
আর আমাদের তো আবার আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ওনাকে তাহলে শাড়ি কিনে দেন আঙ্কেল। আচ্ছা,
আমি বাবা মসজিদে চাকরি করতাম বাবা, ওই আগে কবরস্থানের মসজিদ বাবা, আমি চাকরিজীবী।
মসজিদে চাকরি করতেন।
তো আমি অচল হয়ে যাওয়ার পরে কোনো কাজ কাম করতে না, চোখে চোখে কম দেখি, আপনার অবস্থা খারাপ হয়ে গেছে। আর মাঝে মধ্যে আমি স্ট্রোকের মতন হয়ে গেছে, শরীর হাত পা কাঁপে, কি করে তো সড়ক দিনে চিকিৎসা নেই মাঝে মধ্যে। তো ডেলি আমাকে একশো বিশ টাকার ওষুধ লাগে এখন আমার বর্তমানে, খাইলে ভালো থাকি না।
এই জন্য আরো বেশি বসি
আচ্ছা, বসেন, অনেকক্ষণ ধরে দাঁড়া রয়েছে না?
না। এখন নামাজ পড়তে যাবো, আপনি দোয়া করেন, আমি নামাজ আগে পড়ি।
আচ্ছা ঠিক আছে,
নামাজ আগে, আল্লাহ রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ দিব।
ইনশাল্লাহ।
আল্লাহ এই যে রিজিক দিচ্ছে না, আমার না দিল আমার হয়ে গেছে না, আর কি এত কি করবো? পরে ভাই দুজনে কত খাবো, আবার যে খাওয়ান দিয়ে দিব না একটু পর্দা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, রিজিকের মালিক আল্লাহ, আবার একটু পর্দা খাওয়ান দিয়ে দেবো, নামাজ পড়ে আইলি খাওয়ান দিয়ে দেবো।
ধানমন্ডিতে এইদিকে দেখলাম যে বসে রয়েছে সবাই, মানে ওখানে মনে হয় যে খাবার দিবে আর কি একটু পরে। সামনে যে আপনার কোন যেন রোডে দেখলাম অনেকজন বসে রয়েছে, হয়তো খাইতে দিব আর একটু পরে,
ওইখানে খাওয়া, ওইখানে খাওয়া প্রত্যেকদিন রাত্রে খাওয়া, ডিম ভাত ডাল।
প্রতিদিন রাতে, এই জন্য অনেক লোক ওখানে বসে রয়েছে।
হ্যাঁ, আমি খাইতে পারি না, মোটা মোটা চাল তো, আর আমি ডিম খাই না, ওই লেগে আমি যাই না বাবা ওইখানে খাইতে, বুঝলেন?
আচ্ছা ঠিক আছে, নামাজে নামাজে যান, আজান দিচ্ছে।
একদিন গেছিলাম, আমি হ্যাঁ আমি নামাজ পড়ি।
ঠিক আছে।